উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার পথে দুর্ঘটনার কবলে পড়ে জখম হলো তিনজন পরীক্ষার্থী। তাদের মধ্যে একজনের অবস্থা গুরুতর। ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার মুড়াকাটা এলাকায়। জানা গেছে, বাঁকুড়ার বেলিয়াতোড় হাই স্কুলের উচ্চ বিদ্যালয়ের তিনজন ছাত্র শুভম দাস, প্রিয়জিৎ গড়াই এবং রনিত রক্ষিত, এই তিনজনের পরীক্ষার সিট পড়েছিল ছান্দার উচ্চ বিদ্যালয়। পরীক্ষা শেষ করে একটি মোটর বাইক নিয়ে বাড়ি ফেরার পথে মুড়াকাটা এলাকায় উল্টো দিক থেকে আসা দ্রুতগামী একটি লরি নিয়ন্ত্রণ হারিয়ে তাদের বাইকে ধাক্কা মারে। এই দুর্ঘটনার জেরে রাস্তার ওপরে ছিটকে পড়ে ওই তিন পরীক্ষার্থী। স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি তাদেরকে উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে তাদেরকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। হাসপাতাল সূত্রে খবর, তিনজন ছাত্রের মধ্যে একজনের অবস্থা গুরুতর রয়েছে।
মানে উচ্চ মাধ্যমিক দিয়ে আসছিলাম, আসার পথে একটা ওই দিক থেকে একটা ট্রাক আসছিল, আমরা এইদিকে ছিলাম রং মানে রাইট রুটে, তো ওইটা মানে টার্নিং আছে রং রুটে ওই ট্রাকটা নিয়েছে। তা সামনে টোটো ছিল, আমাদের মানে হালকা স্পিড ছিল, ওই জন্যে মানে টোটোটাকে ঠুকতে ঠুকতে বেঁচে গেছি। তারপর যখন ওভারটেক হয়েছে তখন ওই দিকের গাড়িটা আমাদের দিকে চলে এসে আমাদেরকে মেরে মেরেছে, দিয়ে আমরা সবাই ছিটকে পড়ে গেছি।
কিসের সময় হয়েছে?
ছ চাকা লরি।
তোমরা কিসে ছিল?
আমরা বাইকে ছিলাম।
কোন দিকে কোন দিকে যাচ্ছিলে?
আমরা ছান্দার থেকে বেলেতোড় আসছিলাম।
কোনখানে পড়ো তোমরা?
আমরা মুড়োকাটা পেরিয়ে যে টার্নিংটা পড়ে সেইখানটা,
পড়াশোনা কোথায় করো, কোন স্কুলে?
বেলেতোড় হাই স্কুল, ছান্দারে।
আর পরীক্ষা সিট পড়েছিল? থানার থেকে ফিরছিলে বাড়ি?
হুম।
আর পরীক্ষা কি পরীক্ষা ছিল আজকে?
আজকে কম্পিউটার অ্যাপ্লিকেশন পরীক্ষা ছিল।
তিনজন ছিল একটা গাড়িতে?
হ্যাঁ।
একটা গাড়ি ছিল?
হ্যাঁ।
তোমার নাম?
শুভম দাস।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।